মৌলানা ছিলেন না মুফতি ছিলেন না মহাদেশ ছিলেন না হাফেজ ছিলেন না কারি ছিলেন না উনি তো একজন শাসক ছিলেন শাসক আমাদের দেশে যেরকম বিক্রমপুরের রাজা বীর বিক্রম যেরকম দুটা থানার রাজা ছিলেন ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাই ও বলখের রাজা ছিলেন হুজুরের সামনে বলতেছি ভুল বলতেছি কিনা জিজ্ঞাসা করেন ছোট্ট একটা কথায় জীবন চেঞ্জ রাতে ঘুমের থিকা উঠে গেছেন তাকায় দেখছেন কে জানি ছাদের উপরে হাঁটে যার পায়ের আওয়াজে ওনার ঘুম ভেঙে গেছে পুরোহরিকে বলছেন ডাইকা নিয়ে আসো ডাইকা যখন নিয়ে আসছে তুই জিজ্ঞাসা করছে তুই ছাদে কি করিস উঠ হারায় গেছে বলে পাগল নাকি উঠ ছাদে উঠবে কি করা আর এই গভীর রাত্রে তুমি উট ছাদে পাবে কি করা জঙ্গলে খোঁজো নাইলে মরুতে খোঁজো তো লোকটা হাসতেছে আর বলতেছে আমি যদি পাগল তো চাহাপনা আপনিও পাগল বলছে আমি পাগল কি করা বলে যদি উট ছাদে না পাওয়া যায় তো রাস প্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করা জীবন চেঞ্জ বন ইসরাইলের সবচেয়ে বড় বদমাস যে নিজেকে নিজে কুকুর মনে করতো কুকুর সমাজ যাকে মানুষ মনে করত না কিন্তু করণীয় কি ছিল দিছিলেন আল্লাহ অর্থের পাহাড় পাহাড় বললেও কম হবে হিমালয়ে দিয়া দিছিলেন ওকে প্রতি রাত্রে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা ব্যাবিচারের পিছনে খরচ করত। একদিন এক মেয়েকে ধুরা নিয়ে আসছে কামরায় ঢুকায় দিয়া বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি কামরায় ঢুকা দেখে মেয়ে অজরে কানতেছে তো জিজ্ঞাসা করতেছে কাদিস কেন তোকে তো অর্থের বিনিময়ে নিয়ে আসলাম তুই সব ইচ্ছায় আমার হাতে ধরা দিলি এখন পর্যন্ত তো আমি তোর গায়ে আঙ্গুলের ছোঁয়াও দিই নাই তো কাদিস কেন তোর নাম ছিল কিফিল কিফিল তো বলতেছিল শুন কিফিল আমি বাজারি নিয়ে না এটা আমার পেশা না বিপদের কারণে তোর হাতে ধরা দিতে বাধ্য হচ্ছে কিন্তু কাদি কেন জানিস কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাব যে চেহারাটার কারণে তো তুই আমাকে পছন্দ করছিস নালে তুই তো আমাকে পছন্দ করার ব্যক্তি না তোর টাকার অভাব নাই এই সুন্দর চেহারাটা তো আল্লাহ দিছে কালকে কি করে দেখাবো আল্লাহকে কিতাবে লেখেন তীর মারলেও এত জোরে ওর দিলে লাগতো না এতটুক কথা এত জোরে লাগছে যে চিৎকার দিয়া জমিনে পোড়া বলতেছে বোন এখনো তো তোর গায়ে হাঙ্গলের ছোঁয়া দিলাম না তাতেই যদি তোর এই অবস্থা হয় আমি কিফিলের কালকে কি অবস্থা হবে টাকার থলি হাতে ধরা দিয়া বলছে তোর গায়ে আঙ্গুলের ছ দিবো না কিন্তু একটা অনুরোধ করব যদি তুই রাখিস বলছে সেটা কি বলে হাত দুটা উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বলে আমি তবা করলাম আমার তবাটা যেন কবুল করে ওই রাত্রি কিফিল মারা গেছে কিতাবে লেখাও দরজায় স্বর্ণ অক্ষরে লেখা উঠছে কিফিলে আউল্লাহ কিফিলকে মাফ গুলা দিছে ওয়াজ লম্বা শুনতে হয় না যদি ছোয়া লাইগা গেল না ছোয়া ওটাই বুঝাইতেছিলাম যে পরশ পাথর লোহায় লাগলে শোনা হবে কি হবে না এটা আমার সন্দেহ আছে আর হান্ড্রেড পার্সেন্ট আছে কিন্তু আজকে যদি আল্লাহর রহমতের ছোঁয়া লাগা গেল তাইলে আমরা ওই পিউর সোনা হব ওই পিউর সোনা হব যেটা আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনবে জান্নাতের বিনিময়ে দু একটা উদাহরণ দিলে দেখি বুঝে আসে কিনা আল্লাহ রহমতের ছোঁয়া যদি না লাগত তা আপনি মানুষ হিসাবে অস্তিত্ব নিতেন তো নিতেন কি করে আমাকে বলো কেউ আল্লাহ রহমতের ছোঁয়া ছাড়া আমি মানুষ হয়ে গেছি আল্লাহর রহমতের ছোঁয়া না লাগলে আমি মানুষ হইলাম কি কুরা সৃষ্টির ভিতরে সেরা হইলাম কি কুরা মুদ্রতি হাতের ছোঁয়া মার পেটে থাকাকালীন দশ মাস পাইলাম কি করে শ্রেষ্ঠত্বের মুকুট আমার মাথায় লাগলো কি করে দুনিয়ার আধিপত্যটা আমার হাতে উঠায় দিলেন কি কুরা হুজুরের সামনে বলতেও ভয় পাইতেছি তারপরও বইলা ফেলতেছি আল্লাহ মানুষকে সাজাইতে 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 একটা পর্বে আসছে যে আল্লাহ নিজেই বলতেছে মানুষ তোর প্রেমে আমি পড়া গেলাম ইন্নি লাকা মহিব্বা রহমতের ছোঁয়া যদি না লাগতো তাইলে আপনি সুন্দর হইতেন কি করে যে আল্লাহ নিজেই আপনার আমার আল্লাহ চিৎকার দিয়ে বলতেছে আই লাভ ইউ মানুষ তোকে আমি ভালোবাসি কোন সৃষ্টিকে তো বললেন না রহমতের ছোঁয়া যদি না লাগতো তাহলে মানুষ হইলেন কি করে আরেকটা দেখাই রহমতের ছোঁয়া যদি না লাগতো তাহলে সমস্ত নবীরা পর্যন্ত চোখের পানি ঝড়াইলেন উম্মতে মোহাম্মদি হওয়ার জন্য নবীরা পর্যন্ত চোখের পানি ঝড়াইলেন উম্মতে মোহাম্মদি হওয়ার জন্য আপনি আর আমি উন্মতে মোহাম্মদি হইলাম কি কইরা আমাকে পূজান যদি রহমতের ছোঁয়া না লাগতো আপনি উন্মতে মহাম্মতি হলেন কি রহমতের ছোঁয়া যদি না লাগত তাহলে কোন ব্যক্তি নিজের পার্সোনাল জিনিস ব্যক্তিগত জিনিস কাউকে এরকম দেয় কমই আছে আল্লাহ নিজের ব্যক্তিগত কালাম আমাদেরকে উঠায়া দিলেন কি তো কোরআন না কোরআন তো কালাম উল্লাহ যদিও কোরআনের মর্যাদার চর্চা আমাদের সমাজে নাই যার কারণেই তো এই দুরবস্থা এই বিশাল জনসংখ্যা জনসমুদ্র আমাকে বলতে পারবে না মাদ্রাসার তোলাবা ছাড়া তোলামা ছাড়া যে ডেলি আমি কোরআনটাকে নিয়ে একটা চুমা দেই চুমা কেউ বলতে পারবে না যা আমি ডেইলি কোরআনটাকে একটা চুমা দিয়ে চুমা। পড়িনা, না শুধু নেই আর একটা চুমা। বলো কোন যুবক বলতে পারবে? যে আমি কোরআনটাকে ডেইলি চুমা দেই। রহমতের ছোঁয়া যদি না লAttro তো আপনাকে আল্লাহ নিজের kalam উঠায় দিবেন কেন? এটাই তো প্রকাশ এটাই তো প্রমাণ যে রহমতের ছোঁয়া লাগছে বিদায় মানুষ বানাইলেন মুসলমানের ঘরে জন্ম দিলেন উম্মতে মোহাম্মদী বানাইলেন কটা হল তিনটা নিজের পার্সোনাল জিনিস কালাম উঠায় আমাদেরকে দিয়া দিলেন আরেকটা দেখাইতেছি একটা আরেকটা দেখাইতেছি রহমতের ছোয়াই যদি না দিতেন ছোয়াই যদি না লাগত কে আল্লাহ নিজের ঘর উঠায় দেন নাই আমাদেরকে তো নিজের ঘরটা পর্যন্ত উঠায় দিয়া দিলেন অন্য উম্মত তো ঘর দেন নাই কেবলা দিছেন কাবা দিছেন কিন্তু ঘর দেন নাই আমাদেরকে তো ঘর পর্যন্ত উঠায় দিয়া দিলেন যেইখানে খুশি ওইখানে বানায় নাও যেমন খুশি তেমন বানাও দিয়া বানাইলো চলে দিয়া বানাইলো চলে পাতা দিয়া বানাইলো চলে ছাপরা দিয়া বানাইলো চলে তেরপাল দিয়া বানাইলো চলে কোনো কন্ডিশন দেন নাই শুধু নিয়াত করতে হবে এটা আমার ফল যদি রহমতের জোয়া না লাগতো তাহলে আপনাকে নিজের ঘর দিল কি করে এটাই দেখাইতে চাইছিলাম কথা শুরুটা এটাই ছিল কথা শুরুটা এটাই ছিল যে পরশ পাথরের ছোঁয়া লাগলে লোহা সোনা হয় যদি মাইনেও নিলাম তাইলে ওই সোনা কাগজ দিয়া কেনার সোনা হয় আর যদি রহমতের ছোঁয়া লাগে তাইলে ওই সোনা হয় যেই সোনা আল্লাহ জান্নাতের বিনিময় কিনবে জান্নাতের কিন্তু আফসোস কথা তো শুরুতেই এলোমেলো হয়ে শুরুতেই কথা এলোমেলো হয়ে গেল কেননা আপনাদের সব সবকিছু বাসায় আছে যাক যাক আমিও পড়ায় শ্যার জায়গায় চলে আসছি আমিও পড়ায় সব জায়গায় চলে আসছি চলা যেতে হবে নিজেকে সোনার মতো সোনা বানায় আহ আপনাকে সোনার মতো সোনা বানানোর জন্যই এই রহমতের ছোঁয়া শুধু রহমতের ছোঁয়া না আরেকটা দেখাইতেছি আরেকটা ডেলি আপনার পিছনে বাজেট ব্যয় পিছনে ডেলি কুটি টাকা ব্যয় করতেছেন আল্লাহ কোটি টাকা যুবক তোমার পিছনে ডেলি কুটি টাকা ব্যয় হয় বলুক আমাকে কিশোরগঞ্জের শহরের মানুষ হাফ লিটার পানির দাম কত কত এক লিটার পানির দাম কত যদি তিরিশ টাকা পানির দামে অক্সিজেন কিনতে হইতো তাইলে ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন ব্যবহার করেন পাঁচশো পঞ্চাশ লিটার ইন্টু তিরিশ কত টাকা বলেন ষোলো হাজার টাকা গেলি অক্সিজেনের বিল দিতে হবে এই বিল আল্লাহ কুদরত দিয়া করে আল্লাহ কুদরত দিয়া ডেইলি পে করে আপনার পিছনে আল্লাহ ব্যয় করে ভালো মতে বোঝো যুবক ভালো মতে বোঝেন ভালো মতে মন দিয়া কাজে দিবে এটাও নাই প্রত্যেকটা লবণের দানার হিসাব নিবে দানার কনার হিসাব নিবে কনার হিসাব দিয়া যেতে হবে এটাই সত্য পঞ্চাশ হাজার বৎসর লাগতে পারে একজনের হিসাব দিতে কোরআন আমাকে বলে কোরআন আল্লাহ শুধু অক্সিজেনের পিছনে ডেলি ব্যয় করে ষোল হাজার পাঁচশো টাকা মান্থলি কত চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা মাসে কিনতে যদি অক্সিজেন পানি দামে কিনতে যদি পার শাসে এক পয়সা বিল দিতে হইত ষোলোশো টাকা বিল দিতে হইতো মাসে আটচল্লিশ হাজার টাকা বিল দিতে হইত চার লক্ষ পঁচানব্বই সাথে আটচল্লিশ হাজার যোগ দেন দেখেন কত দাঁড়ায় পাঁচ লক্ষ কত দাঁড়ায় দেখেন হিসাব করে পাঁচ লক্ষ বিয়াল্লিশ হাজার এই দুটার বিল যদি ডেলি কিডনি ডায়ালসিস বিল দিতে হইতো পার ডে একশো টাকা পার ডায়ালসিস একশো টাকা তো ডেলি সত্তিরিশশো টাকা শুধু বিল দিতে হইতো কিডনি ডায়ালসিস আল্লাহ ছত্রিশ বার ডায়ালসিস করে মাসের শেষে বিল হইতো এক লক্ষ আট হাজার টাকা ওইখানে পাঁচ লক্ষ বেয়াল্লিশ আর এক লক্ষ আট হাজার কত হলো ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিল দিতে হতো এই তিনটা রঙ্গে আছেন তো শুধু ইচ্ছা স্বাধীনতা দিতে দেখা যেমন খুশি তেমন চলতে পারি সামান্য একটু মালিকের বিরোধিতা করতে দেরি কার ধাক্কা দিয়া চাকরির থেকে অফিস থেকে বাহির করতে দ্বিধা করে ভুলে একটু উল্টা হয়ে গেছে ভুলে ওটা পর্যন্ত মার্জনা করে নাই কার ধাক্কা দিয়া বের করে না বের করে না আমি তো তিনটার হিসাব দেখাইলাম আমার কাছে সময় নাই নাইলে আমি পুরো বডি খুলা দেখাইতে পারি প্রযুক্তির সাথে মিলায়া আমি প্রমাণ করে দিব ডেলি এক কোটি টাকার বেশি আল্লাহ খরচ করেন আমাদের উপরে বলেন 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 আরে রাখেন রাখেন শুনেন আগে শুনেন খাওয়াটা মুখের কাছে নিতে দেরি নাকটা গ্রান শুঙ্গা বলতে দেরি করে না যে এটা মুখের ভিতরে যাবে কি যাবে না যদি ওই প্রেসিডেন্টের হাসপাতালে যায়া বা এই কিশোরগঞ্জের প্যাথোলজি সেন্টারে যায় যদি গ্রানটা টেস্ট করতে হইতো তাইলে বুঝে আসতো ডেলি কয়টা বান্ডেল বলতে হয় কয় টাকা খরচ হয় সময় কতক্ষণ লাগে আপনার সিরিয়াল কয়জনের পরে তখন বুঝে আসত হতে পারত সকালে নাস্তা তিন দিন পরে সকালে যে আপনার সিরিয়ালে আসত এই তিন দিন সুটকি হয়ে বসে থাকতেন চ্যাপা সুটকির চেয়েও বড় সুটকি হইতেন চ্যাপা তো খাওয়া যায় আপনাকে খাওয়া যেত না যদি শুধু গ্রানটা টেকনোলজি দিয়ে শুকতে হতো তো টাচ করতে দেরি সাত বন্ধ